আমরা সবাই কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড করি টাকা ইনকামের জন্য, বাট আপনি চিন্তা করে দেখেন, আপনিও ইউটিউব ভিডিও আপলোড করতেছেন। এখন ইউটিউবে কিন্তু আর্নিংটা হয় মনিটাইজেশনের উপর ভিত্তি করে। এখন যদি আপনার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন অন না হয়, তাহলে কিন্তু আপনি কখনও ইউটিউব থেকে এক টাকা ইনকাম করতে পারবেন না, আপনার আর্নিং সোর্সটা কিন্তু অ্যাক্টিভ করতে পারবেন না। তাই অবশ্যই আপনি ভিডিওটা দেখবেন, তাহলে আমি কিন্তু এমন কিছু ভুলের ব্যাপারে বলবো, এই ভুলগুলো যদি আপনি আপনার ইউটিউব চ্যানেলে করেন তাহলে কিন্তু আপনি যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন অন হবে না। অ্যান্ড যাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন অন আছে তাদের কিন্তু মনিটাইজেশনটা অফ হয়ে যাবে বা ডিজেবল হয়ে যাবে। এখন ফার্স্টে বলি, যেটা হচ্ছে যে কপি পেস্টের ভিডিও। বর্তমান সময়ে কিন্তু দেখবেন যে ইউটিউবে কপি পেস্টের ভিডিও বেশি আপলোড করা হচ্ছে, বা ইউটিউব খুললে কিন্তু আমাদের সামনে কপি পেস্টের ভিডিওগুলো শো করে। এখন কখনো আপনি এরকম কপি পেস্টিং ভিডিওগুলো আপলোড করবেন না। এখন কপি পেস্টিং ভিডিও বলতে কোন ধরনের ভিডিওগুলোকে বোঝানো হচ্ছে, সেটা হচ্ছে দেখবেন যে কোনো মুভির শর্ট ক্লিপগুলা কেটে কেটে, তারপর হচ্ছে কোনো ফিল্ম থেকে, কোনো মুভি থেকে, যে কোনো মূল কথা হচ্ছে কোনো ভিডিও বা কোনো নাটকের যদি আপনি কোনো একটু ক্লিপ ছোটো ছোটো করে কেটে একেবারে লং 1 মিনিট 2 মিনিট 5 মিনিটের একটা ভিডিও এভাবে আপলোড করেন, একেবারে সুন্দর করে এডিটিং করো, তারপরে কিন্তু আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন অন হবে না, এটা আপনি ধরে নিতে পারেন। কেননা এখানে আপনার কিন্তু নিজের কোনো ক্রিয়েটিভিটি নেই, নিজের কোনো কিছুই নেই, জাস্ট আপনি অন্য একজনের ভিডিও ডাউনলোড করে এটাকে এডিট করে আপনি ইউটিউবে আপলোড করে দিয়েছেন। এমনটা করলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন অন হবে না, বা মনিটাইজেশন যদি ইউটিউব ভুলবশত দিয়েও দেয় তারপরে কিন্তু এটা আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশনটা ডিজেবল হয়ে যাবে। তাই অবশ্যই আপনি ইউটিউবে নিজের কন্টেন্ট আপলোড করেন, কখনো এরকম কপি পেস্টিং ভিডিওগুলো আপলোড করবেন না। অ্যান্ড সেকেন্ড, সেটা হচ্ছে যে আমরা কি করি, আমরা ভিডিওটা মিসলাইডিং করে থাকি। মিসলাইডিংটা হচ্ছে যে আপনি ভিডিও থাম্বনেইল দিয়েছেন একটা, টাইটেল দিয়েছেন একটা, ডিসক্রিপশনও দিয়েছেন আরেকটা, অ্যান্ড ভিডিওতে বলতেছেন অন্য একটা কথা। এখন সাপোজ আমি আপনাকে বলে দিচ্ছি, যেমন ধরেন আপনি থাম্বনেইল দিয়েছেন যে কীভাবে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হয়, এখন আপনি ভিডিওর মধ্যে দেখাচ্ছেন যে কীভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয়, তাহলে কিন্তু বিষয়টা অনেক বেশি ডিফারেন্ট। এরকম কিন্তু মিসলিডিং করলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন চলে যাবে। অ্যান্ড কিন্তু আপনি যদি মনিটাইজেশন জন্য অ্যাপ্লাই করেন, ইউটিউব যখন আপনার চ্যানেলটাকে পুরো চেক করবে তখন কিন্তু আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশনটা দিবে না। তাই অবশ্য আপনার ভিডিওতে মিসলিডিং করবেন না, আপনার টাইটেল, ডিসক্রিপশন, ট্যাগ সব কিছু সেম রাখবেন, আপনি ভিডিও রিলেটেড সব কিছু রাখবেন, কখনো আপনি ভিডিওর বাইরে গিয়ে কোনো কিছু দিতে যাবেন না। অ্যান্ড থার্ড, সেটা হচ্ছে যে আপনার ভিডিওর মধ্যে দেখবেন যে অনেক প্রিমিয়াম অ্যাপ্লিকেশন আছে, ওগুলাকে আমরা ক্র্যাপ ভার্সনটা কীভাবে ডাউনলোড করতে হয় ওটা আমরা শিখিয়ে দিই। মানে হচ্ছে যে কীভাবে ফ্রিতে ডাউনলোড করতে হয় ওগুলো আমরা শিখিয়ে দিই, বা ওইসব ওয়েবসাইটের লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করে রাখি। কখনো আপনি এমন কোনো কিছু করবেন না, কেননা আপনি চিন্তা করে দেখেন, আপনি যে এমনটা করতেছেন ওইসব অ্যাপ্লিকেশন বা ওইসব কোম্পানিগুলো কিন্তু লসই হচ্ছে। আপনি কখনো ইউটিউবে কিন্তু গাইডলাইনের মধ্যে এমন একটা রুলস দেওয়া আছে যে কখনো আপনি অন্য কোনো প্রিমিয়াম অ্যাপ্লিকেশন বা প্রিমিয়াম কোনো কিছু কীভাবে ফ্রিতে ডাউনলোড করতে হয় এমন কোনো কিছু আপনার ভিডিওতে দেখাবেন না। দেখালে কিন্তু অবশ্যই এটার জন্য আপনার ইউটিউব চ্যানেল মনিটাইজেশনটা চলে যাবে, এটা আপনি ধরে নিতে পারেন। অ্যান্ড 4 নাম্বার হচ্ছে যে আমরা রি-আপলোড ভিডিও করে থাকি। রি-আপলোড হচ্ছে কি, আপনি একটি ভিডিও আজকে আপলোড করেছেন, আবার সেম একই ভিডিওটা আপনি আবার ইউটিউব থেকে ডাউনলোড করে আপনার ভিডিও আপনি আবার 15 দিন পরে গিয়ে আপলোড করতেছেন, এমনটা করা যাবে না। আমরা অনেক করি, যখন আমাদের ইউটিউব চ্যানেলে কন্টেন্ট শেষ হয়ে যায় বা আমরা যখন নতুন ভিডিও দিতে পারি না, তখন আমরা আমাদের পুরাতন ভিডিওগুলো ডাউনলোড করে ভিডিও আপলোড করে দিই। কখনো আপনি সেম ভিডিও একবারের বেশি দুইবার আপলোড করবেন না, কেননা ইউটিউব কিন্তু এটা আপনার সকল হিস্টোরি বা সকল ডাটা ইউটিউব সার্ভারে কিন্তু সেভ করা আছে। আপনি যখন নেক্সট টাইম ওই ভিডিওটা আবার আপলোড করবেন, পরবর্তী দেখবেন যে এবার যখন আপনি দু তিনবার করতে থাকবেন, তখন কিন্তু একটা সময় পর আপনার ইউটিউব চ্যানেলের মনিটাইজেশনটা চলে যাবে। তা অবশ্যই আপনি এগুলা করবেন না। আপনারা অবশ্যই চেক করে দেখবেন যে ইউটিউব কোন চ্যানেলগুলোকে মনিটাইজেশন দিয়ে রাখে। আমি কিন্তু বলতে পারি আপনার ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে ইউটিউব সাপোর্ট করবে। অবশ্যই আপনি জাস্ট অন্য একটা জায়গায় ফুটেজ নিয়ে এসে অন্য একটা জায়গা থেকে মিউজিক ডাউনলোড করে নিয়ে এসে দুইটাকে এডিট করে কখনো আপনি আপলোড করে মনিটাইজেশনের চিন্তা ভাবনা করবেন না। আপনি যদি ইউটিউব মনিটাইজেশন পেতে চান বা ইউটিউব থেকে আর্নিংটা করতে চান, তাহলে অবশ্যই আপনি নিজের কন্টেন্ট আপলোড করেন। অ্যান্ড যারা বিশেষ করে গেম প্লে ভিডিও আপলোড করেন তারা অবশ্যই গেম প্লে ভিডিওর মধ্যে নিজের ভয়েসটাকে অ্যাড করে দিবেন। অ্যান্ড মাঝে মধ্যে দু তিনটা ভিডিও নিজের ক্যামেরাটা অন করে দু তিনটে ভিডিও আপলোড করবেন। তা না হলে কিন্তু ইউটিউব কখনো বুঝতে পারবে না যে এটা একজন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটরের চ্যানেল। এরকম করলে কিন্তু ইউটিউব কখনো আপনাকে মনিটাইজেশন দিবে না। আর যাদের এরকম মুভি থেকে বা নাটক থেকে ক্লিপ এডিট করে করে আপলোড করতেছেন তারা অবশ্যই এগুলো বাদ দিয়ে দিবেন, কেননা আপনি এখন বিশ্বাস না করলেও দেখেন আপনার ইউটিউব চ্যানেলটাকে আপনি বড় করতে পারেন বা আপনার ইউটিউব চ্যানেলে আপনি লাখ লাখ ভিউ এমনকি লাখ লাখ সাবস্ক্রাইবারও নিয়ে আসতে পারবেন, বাট এগুলো দিয়ে আপনি কোনো কিছু করতে পারবেন না। জাস্ট সাবস্ক্রাইবার এগুলো শো আপ, আপনি কিন্তু কোনো আর্নিং বা কোনো কিছু ইউটিউব থেকে করতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই।